রাজ্যে ফের হাসপাতালে কিশোরী রোগীর শ্লীলতাহানির অভিযোগ। হাওড়া হাসপাতালের সিটি স্ক্যান বিভাগে রাতে এক তেরো বছরের কিশোরী শ্লীলতাহানি ঘিরে উত্তাল হাওড়া হাসপাতাল। গ্রেপ্তার অভিযুক্ত সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মী। অভিযোগ, শিবপুরের বাসিন্দা তেরো বছরের কিশোরী আঠাশ তারিখ নিউমোনিয়া নিয়ে ভর্তি হয় হাওড়া হাসপাতালে। আজ শনিবার রাতে তাকে সিটি স্ক্যান করাতে নিয়ে যাওয়া হয়। হঠাৎ করে কিশোরী কাঁদতে কাঁদতে বেরিয়ে এসে অন্য এক রোগীর আত্মীয়র কাছে সাহায্য চায়। বাইরে দাঁড়িয়ে থাকা কিশোরীর মা দৌড়ে আসে। এরপরই খবর যায় এলাকায়। কিশোরীর পরিবার ও পরিজনেরা খবর পেয়ে পৌঁছে যায় হাসপাতালে। চলে বিক্ষোভ, অভিযুক্ত কর্মীকে মারধরের চেষ্টা করে। হাসপাতালে পৌঁছায় হাওড়া থানার পুলিশ। অভিযুক্ত কর্মী আমল রাজকে জনতার রোষ থেকে উদ্ধার করে নিয়ে যায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
আমরা সিটি স্ক্যান রুমে গেছিলাম পেশেন্টকে নিয়ে, তো তিন চারজন ছিল, আমরা ওয়েটিংয়ে ছিলাম, আমরা ফর্মালিটিস সব কমপ্লিট করছিলাম।
আচ্ছা।
তার মধ্যে যে সিটি স্ক্যান রুমে যা স্ক্যান হচ্ছিল সে চেঁচাচ্ছিল বাচ্চাটা, আমরা ভেবেছি ভয়ে চেঁচাচ্ছে।
আচ্ছা।
তারপর সে যখন কমপ্লিট করে বেরিয়ে এলো, সে রীতিমতো ভয়ে জোর দৌড়ে কাঁপতে কাঁপতে এসে তার বাড়ির লোককে জড়িয়ে ধরলো, তারপরে আমার দিদিকে জড়িয়ে ধরলো, ধরে রীতিমতো এরকম খামচে ভয়ে ধরে রয়েছে। কি হয়েছে? বললো আমার ঠোঁটে কামড়িয়েছে, কিস করেছে আমাকে, বিভিন্ন জায়গায় হাত দিয়েছে, আমার জামা কাপড় খোলার চেষ্টা করেছে, বলেছে যদি বাড়ির লোককে বলিস তাহলে তোকে ইঞ্জেকশন দিয়ে দেবো।
অসভ্যতামি করেছে, ভয় দেখিয়েছে ইঞ্জেকশন দিয়ে দেবো বলে,
হ্যাঁ।
বাচ্চাটা দৌড়ে আসতে গিয়ে পড়ে পর্যন্ত গেছে।
ওর পা ধরে টেনেছে হিড়হিড় করে,
আমরা শুনে সাথে সাথে গিয়ে তাকে ধরেছি।
আচ্ছা।
এখন আমাদের পেশেন্ট সিরিয়াস কন্ডিশন ছিল, আর আর স্ক্যান করছিলেন একজন স্টাফ, আর কেউ ছিল না, যার কারণে আমরা সেই মুহূর্তে স্টেপ নিতে পারিনি।
আচ্ছা।
সব পেশেন্ট কমপ্লিট করে তার বাড়ির লোক ততক্ষণে চলে এসেছিলো, পুলিশ এসেছিলো। এখন তো পুলিশ নিয়ে এসছে এখানে, এরপর জানি না কি হবে।
যখন এই কাণ্ড,
তখন পুলিশকে খবর দেওয়া হয়েছে,
এবার দেখুন পুলিশ তো হসপিটালের চারদিকে ঘুরবে না, এটাও তো একটা কথা, কোথাও ঘটনা ঘটবে তবে না পুলিশ আসবে।
হ্যাঁ, তারপরে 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 আপনারা কি করলেন?
আমরা ভিডিও করেছি ফোনে।
আচ্ছা।
আর তাকে সে তো সমানে মিথ্যা কথা বলে যাচ্ছে, আমি করিনি, কিন্তু ওইটুকুনি বাচ্চাকে মিথ্যা কথা বলবে?
বাচ্চাটার সাথে কি শত্রুতা আছে যে বাচ্চাটা ওর নামে মিথ্যা কথা বলবে?
ওইটুকুনি বাচ্চা কাঁপতে কাঁপতে ভয়ে জ্বর এসে গেছে বাচ্চাটার গায়ে।
তারপরে আপনারা বাড়ির লোককে বললেন বিষয়টা?
বাড়ির লোককে বললাম, বিভিন্ন বাড়ির লোক দৌড়ে এলো, তারা তো রীতিমতো খুবই উত্তেজিত এবং এখানেও সবাই আছে।
বাড়ির লোক ছিল,
হ্যাঁ।
তো তারপরে অনেকটা যেহেতু টাইম লেগে গেছে, পুলিশরা গিয়ে ভিকটিমকে নিয়ে,
ও কি ওকে নেশাগ্রস্ত হয়েছিল?
কিচ্ছু না, ও একদম মানে ঠিকঠাক আছে, ও কাজ
না না কোনো নেশা না, সজ্ঞানে
অজ্ঞান হয়ে
করছিল।
একটা কেস এখনো শেষ হয়নি, তার বিচারে সারা দেশ পুরো পৃথিবী পাগল, তার মধ্যে আর একটা কেস এরকম হাওড়া হসপিটালে ওইটুকু শিশুর সাথে, মানে কিছু বলার নেই, জঘন্য।
দিদি আপনার নাম?
তনু চক্রবর্তী।
এটা হয়ে গেছে।
আচ্ছা।
এবার সিটি স্ক্যানের জন্য আমরা ওখানে ওয়েট করছিলাম, কিন্তু এইটুকু একটা ছোট বাচ্চা, তার সাথে এরকম অবস্থা, আমরা ছেড়ে দিতাম না ওকে।
আচ্ছা।
খালি ওই খালি আমার বাবার জন্য আজকে ও বেঁচে গেল। পুলিশ এসে ওকে ধরে নিয়েছে, পালিয়ে যা
পালিয়ে যাচ্ছিল দৌড়ে?
হ্যাঁ, পিছনে গেট দিয়ে পালাতে গেছিলো, আমরা গিয়ে ধরেছি।
পালাতে গেছিল, ধরে নিয়েছি। আর ওর বাড়ির লোকও ততক্ষণে চলে এসছে।
আচ্ছা।
মানে এদের এখনো শিক্ষা হয়নি বলছে।
শিক্ষা হয়নি। আমার বাপের বাড়ি আরজিকরের পাশে, আমার বাবা
দেশের কোনায় কোনায় এরকম জানোয়ার লুকিয়ে আছে,
শিক্ষা দিলে একমাত্র আপনারাই দিতে পারবেন স্যার, আপনারাই দিতে পারবেন।
সেখানে, আমার বাবার মানে ওখানে আরজিকরে ট্রিটমেন্ট হচ্ছে না, যেহেতু আরজিকরের এই অবস্থা, যার জন্য হাওড়ায় নিয়ে এসছি।
আজকে নারী জাতি আজকে রাস্তায়, হ্যাঁ, আজকে নারী প্রত্যেকদিন রাস্তায় কেন
এবার হাওড়া সেখানেও এই অবস্থা হয়ে যাচ্ছে,
হাওড়া হাসপাতালের মধ্যে এইরকম নরক, মানে এই ধরনের দস্যু রয়েছে, কি বলবেন এখানে?
কিছু বলার নেই।
আরো সব জায়গায় রয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে রয়েছে সব জানোয়ার।
কি বলবেন দিদি, এই ঘটনা একবার চোখের সামনে দেখলে?
হবে না, ন্যায় বিচার পাবো না।
পাবলিকের এটা ছেড়ে দিক।
আজকে বাইশ দিন হয়ে গেল।
আপনার নাম দিদি?
আমার নাম টুকু চৌধুরী।